হ্যালো গাইস, আপনারা ঠিকই দেখেছেন, এবারে হতে চলেছে পশ্চিমবঙ্গের লাখ লাখ রেশন কার্ড বাতিল। আপনারা এই কার্ডগুলো চালু রাখতে কি কি কার্যকারী তা জানতে হলে আমার পুরো ভিডিওটি দেখুন এবং আপনারা জানতে পারবেন যাদের কার্ড বন্ধ হয়ে গেছে তারা কীভাবে চালু করবেন এবং যারা 6 মাস রেশন তুলেননি তারা কিভাবে সমস্ত মাল পাবে। আমার পুরো ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। পশ্চিমবঙ্গের লাখ লাখ রেশন কার্ড গ্রাহকদের জন্য জরুরি খবর। সাধারণ মানুষের জন্য রেশন কার্ড একটি অতি গুরুত্বপূর্ণ নথি। প্রত্যেক মাসে বিনামূল্যে রেশন প্রকল্পের মাধ্যমে খাদ্যশস্য পাওয়ার জন্য বা বাজারের দামের চেয়ে কম দামে দ্রব্য সামগ্রী পাওয়ার জন্য সাধারণ মানুষ এই কার্ডের ওপর ভরসা করেন। তাছাড়া এই কার্ডে একজন ব্যক্তিগত ডকুমেন্ট, তবে রেশন কার্ড থাকলেই তার নিয়মকানুনগুলোও মানতে হবে। অনেকেই খাদ্য দপ্তরে এই নিয়ম না মানায় ইতিমধ্যে লাখ লাখ গ্রাহকদের রেশন কার্ড নিশ্চিহ্ন হয়ে গেছে। তাই কার্ড চালু রাখতে এই ভুলগুলো কখনোই করবেন না। কোন ভুলগুলো আপনারা করবেন না তা জানতে হলে আমার পুরো ভিডিওটি দেখুন এবং আমার পাশে থাকার জন্য লাইক ও সাবস্ক্রাইব করুন। দরিদ্র জনসাধারণের স্বার্থে সরকার চালু করেছে রেশন প্রকল্প। ভারতের লক্ষ লক্ষ মানুষ এই রেশন ব্যবস্থায় গ্রাহক। তবে বহু ক্ষেত্রে দেখা যায় অনেকের কাছেই চালু কার্ড, আবার তবুও তারা রেশন তোলে না, অর্থাৎ তারা তাদের কার্ডে এমনি ফেলে রাখেন। এইরকম পরিস্থিতিতে সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এবার থেকে নতুন নিয়ম চালু করেছে।
জয় শ্রীরাম।
এবার থেকে টানা 6 মাস রেশন না তুললে সেই কার্ডে সাময়িকভাবে নিশ্চিহ্ন করা হবে। বন্ধ হয়ে যাওয়া রেশন কার্ড কিভাবে চালু করবেন? এখানে বলেছেন, কোনো গ্রাহকের কার্ড বন্ধ হয়ে গেলে সেই নিশ্চিহ্ন রেশন কার্ড চালু করার উপায় রয়েছে। আপনি নিশ্চিহ্ন রেশন কার্ডটি 3 মাসের মধ্যে ফের চালু করার সুযোগ পাবেন, এমনটাই বলা হয়েছে একটি কন্ট্রোল অর্ডারে। খাদ্য দপ্তরের সূত্রে খবর, আপনি যদি নিশ্চিহ্ন কার্ড চালু করতে চান তাহলে আপনাকে ফের কেওয়াইসি করতে হবে। এই বিষয় প্রক্রিয়াটি সম্পূর্ণ হয় আধার বায়োমেট্রিক নিয়ে। আপনারা আধার কার্ডে বায়োমেট্রিক আপডেট বা কেওয়াইসি করলে আপনাদের ওই রেশন কার্ডটি আবার ফের চালু হয়ে যাবে। তবে নিশ্চিহ্ন হওয়া ওই রেশন কার্ডটি 3 মাসের মধ্যেই ওটা কেওয়াইসি করতে হবে, না হলে একটু অসুবিধা হবে।